এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। এখানে একটা সমীকরণ দেওয়া আছে এবং বলছে এই সমীকরণের প্রকৃতি আর প্রমাণ আকার নির্ণয় করতে। সো আমরা আজকে এই ম্যাথটা সমাধান করব। আমরা লিখব সলিউশন, প্রদত্ত সমীকরণ x square minus five x y plus y square plus eight x minus twenty y plus fifteen is equal to zero। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তারপর হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ। সাধারণ দ্বিঘাত সমীকরণ হচ্ছে a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. So one এবং টু নং সমীকরণ তুলনা করে পাই আমরা হচ্ছে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার বাদ দিলে a is equal to one, x y R x Y বাদ দিলে h is equal to minus five by two, y square R Y square বাদ দিলে b is equal to one, x R x বাদ দিলে g is equal to four, y R Y বাদ দিলে f is equal to minus ten R c is equal to হচ্ছে পনেরো। আমাদের এখন আমরা এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করে ইয়া A B C F G H এর মান বের করছি। বের করার পর আমরা এখন ডেল এর মান বের করব। ডেল is equal to একটা সূত্র আছে, এটা হচ্ছে A B C plus two F G H minus A F square minus B G square minus C H square. আমরা এখানে মানগুলো বসাই ক্যালকুলেশন করব। এখানে আমরা ডেলের যে সূত্র আছে A B C plus two F G H minus A F square minus B G square minus C H square, এখানের মধ্যে A B C F G H এর মান বসাই ডেল is equal to পাইছি twenty one divided by four, অর্থাৎ del is not is equal to zero. এবার আমরা এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করব। আমরা এখানে ডেলের যে সূত্র আছে ওখানে এই A B C F G H এর মানগুলো বসাই del is equal del is equal to পাইছি twenty one divided by four, অর্থাৎ del is not is equal to zero. হুম আবার আমরা এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করছি, এই সূত্রের মধ্যে এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বসাই পাইছি minus twenty one divided by four, অর্থাৎ এখানের মধ্যে এ বি মাইনাস এইচ স্কোয়ারের মানের ক্ষেত্রে দুইটা জিনিস হয়, হ্যাঁ হয়তো এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পজিটিভ আসে নয়তো নেগেটিভ আসে। এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান যখন পজিটিভ আসবে তখন সেটা অবশ্যই জিরোর চেয়ে বড় হবে, আর এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান যখন নেগেটিভ আসবে তখন সেটা অবশ্যই জিরো থেকে ছোট হবে। যে আমি এদিকে দিয়ে লিখে দিই, এখানের মধ্যে আমি এদিক দিয়ে দেখাই, আচ্ছা এদিক দিয়ে দেখাই দিই। এ বি মাইনাস এইচ স্কোয়ারের ক্ষেত্রে আমরা দুইটা কেস পাবো। হ্যাঁ, দুইটা কেস পাবো। একটা হচ্ছে যে এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান হবে যে পজিটিভ, আর একবার এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান হবে negative. A B minus H স্কোয়ারের মান যখন পজিটিভ হবে তখন সেটা অবশ্যই জিরোর চেয়ে বড় হবে, আর এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান যখন নেগেটিভ আসবে তখন সেটা অবশ্যই জিরোর চেয়ে ছোট হবে। অর্থাৎ প্রথম ক্ষেত্রে জিরো ছোট হবে আর ওই মানটা বড় হবে, আর সেকেন্ড ক্ষেত্রে যখন মাইনাস আসবে তখন মানটা ছোট হবে, জিরো বড় বড় হবে। হুম তো এখানে মানটা যখন বড় হবে তখন এটা হচ্ছে উপবৃত্ত, আর যখন জিরো বড় হবে তখন এটা হবে অধিবৃত্ত। হ্যাঁ, সো আমরা এখানে এ বি মাইনাস এইচ স্কোয়ারের ক্ষেত্রে দুইটা কেস পাবো। একটা হচ্ছে এ বি মাইনাস এইচ স্কোয়ারের যে মানটা আসবে ওইটা পজিটিভ হবে, আর একটা আর একটার ক্ষেত্রে এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান নেগেটিভ হবে। যদি এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পজিটিভ হয় তখন সেই মানটা অবশ্যই জিরো থেকে বড় হবে, আর যখন নেগেটিভ হবে তখন সেই মানটা অবশ্যই জিরো থেকে ছোট হবে। যদি জিরো ছোট হয়, হুম যদি জিরো ছোট হয় মানটা বড় হয় তখন এই ক্ষেত্রে হবে উপবৃত্ত, আর যদি জিরো বড় হয় তখন হবে অধিবৃত্ত। এটাই হচ্ছে এ বি মাইনাস এইচ স্কোয়ারের ক্ষেত্রে দুইটা কেস। আমরা এখানের মধ্যে del is not is equal to zero পাইছি, তারপর এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান ছোট, জিরোর মান বড়, তার মানে এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ নির্দেশ করে। এখন আমরা অধিবৃত্তের কেন্দ্র বের করব। এখানে আমরা পাইছিলাম যে সমীকরণটা হাইপারবোলা বা অধিবৃত্ত। আমরা এখন অধিবৃত্তের যে কেন্দ্র নির্ণয়ের সূত্র, ওই সূত্রের মধ্যে মান বসাই অধিবৃত্তের কেন্দ্র বের করছি। আমরা অধিবৃত্তের কেন্দ্র alpha beta is equal to পাইছি মাইনাস ফোর জিরো। কারণ আমরা পিছনের পেজে অধিবৃত্তের কেন্দ্র alpha beta is equal to পাইছিলাম মাইনাস ফোর জিরো। আমরা এখন লিখব এক্স ওয়াই পদ অপসারিত হলে এক নং এর রূপান্তরিত সমীকরণ, এক নং সমীকরণ অর্থাৎ যে সমীকরণটা দেওয়া আছে ওই ওই সমীকরণের রূপান্তরিত সমীকরণ হচ্ছে x square minus five x y plus y square is equal to c one. এখন c one is equal to c ওয়ানের একটা সূত্র আছে, ওটা হচ্ছে minus alpha g plus beta f plus c is equal to zero. তো এখানে এই যে মাইনাস আমরা ব্র্যাকেট তুলে দিয়ে মাইনাসটাকে সবার সাথে দিয়ে দিব।
আমরা এখানে C one is equal to minus alpha G plus beta F plus C, এটা হচ্ছে সূত্র। এখান থেকে আমরা এই যে A B C F G H এর মান বসাই, সি ওয়ানের মান পাইছি ওয়ান। এখন আমরা এই যে তিন নম্বর সমীকরণ, এই তিন নম্বর সমীকরণে সি ওয়ানের জায়গায় ওয়ানটা বসাই দিব। তিন নম্বর সমীকরণে সি ওয়ানের জায়গায় ওয়ান বসাই আমরা মান পাইছি X square minus five X Y plus Y square is equal to one. এখন আমরা লিখব এক্স ওয়াই পদ অপসারিত হলে, এক্স ওয়াই পদ অপসারিত হলে চার নংয়ের রূপান্তরিত সমীকরণ, এক্স ওয়াই পদ অপসারিত হলে চার নংয়ের রূপান্তরিত সমীকরণ হচ্ছে A X square A one X square plus B one Y square is equal to C one. এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর সমীকরণ। এখন আমরা এখানের মধ্যে এ ওয়ান আর বি ওয়ানের মান নির্ণয়ের একটা সূত্র আছে, এটা হচ্ছে A one plus B one is equal to A plus B. এখানে এ প্লাস বি এর মান, এখানে এ এর মান আছে ওয়ান, বি এর মান আছে ওয়ান, তার মানে এ প্লাস বি এর মান হচ্ছে টু। তারপর এ ওয়ান বি ওয়ানের মান হচ্ছে A B minus H square. আমরা এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পাইছি minus twenty one divided by four. এখানে আমরা সি ওয়ানের মান পাইছিলাম ওয়ান। তারপর তিন নম্বর সমীকরণ যেটা আছে, এই তিন নম্বর সমীকরণ থেকে আমরা পাইছি, তিন নম্বর সমীকরণটা হচ্ছে X square minus five X Y plus Y square is equal to C one. C ওয়ানের জায়গায় এই যে ওয়ান পাইছি, এই মানটা বসাইছি, তো এটাকে আমরা চার নম্বর সমীকরণ দিছি। এখন এক্স ওয়াই পদ অপসারিত হলে চার নংয়ের রূপান্তরিত সমীকরণ হবে A one X square plus B one Y square is equal to C one. তো এখানে এই যে এ ওয়ান আর বি ওয়ান আছে, এ ওয়ান আর বি ওয়ানের মান নির্ণয়ের একটা সূত্র আছে, এটা হচ্ছে A one plus B one is equal to A plus B. A plus B এর মান আমরা এইদিকে পাইছি, এই তো এ আর বি, তার মানে one plus one is equal to two. তারপর A one plus sorry তারপর হচ্ছে এ ওয়ান বি ওয়ানের একটা সূত্র আছে, এটা হচ্ছে A B minus H square. আমরা এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পিছনের পেজে পাইছিলাম minus twenty one divided by four. তো আমি এদিকে মানগুলো এদিকে আরেকবার লিখছি, A one plus B one is equal to two, তারপর এ ওয়ান বি ওয়ান সমান minus twenty one divided by four. So আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. হুম এখানে যে রুট আছে, রুটের চিন্তা আমরা আপাতত বাদ দিই, এখন রুটের ভিতরে যেগুলো আছে আমরা ওগুলাকে নিয়ে চিন্তা করি। আমি এখানে লাইন একটা শর্ট করে লিখছি। আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B.
সো আমরা এখানের মধ্যে এটা হচ্ছে একটা সূত্র, সূত্র লিখছি, তারপর স্কোয়ারটা কাটার জন্য উভয় দিকে রুট করছি, রুট করার পর এখানে থাকে A one minus B one, আর এটা তো এদিকে এরকম, তো অ্যান্সার আসছে রুট টোয়েন্টি ফাইভ মানে হচ্ছে ফাইভ। সো আমরা এখানে এ ওয়ান প্লাস বি ওয়ানের মান পাইছি টু, এ ওয়ান মাইনাস বি ওয়ানের মান পাইছি ফাইভ। তো এখানে এই যে একটাকে দিছে ছয় নাম্বার আর একটাকে দিছে সাত নাম্বার সমীকরণ, ছয় আর সাত যোগ করছি একবার, ছয় আর সাত বিয়োগ করছি একবার, যোগ করে A one is equal to পাইছি সেভেন বাই টু, আর B one is equal to পাইছি বিয়োগ করে মাইনাস থ্রি বাই টু, আর সি ওয়ানের মান তো পিছনের পেজে পাইছিলাম ওয়ান। তো আমরা এদিকে লিখছি। এখন হচ্ছে পাঁচ নম্বর সমীকরণ যেটা আছে, অর্থাৎ প্রথমে আমরা এক্স আর ওয়াই যুক্ত পদ অপসারণ করছি, তারপর এক্স ওয়াই পদ অপসারণ করছি। তো এক্স ওয়াই পদ অপসারণ করার পরে চার নম্বর সমীকরণের রূপান্তরিত সমীকরণ হচ্ছে এটা, এটাই হচ্ছে আমাদের ফাইনাল সমীকরণ। তো আমরা এখানের মধ্যে এ ওয়ান বি ওয়ান আর হচ্ছে সি ওয়ান এই মানগুলো এখানে বসাইছি, বসানোর পরে এইরকম একটা রূপ পাইছি। আমরা জানি এখানের মধ্যে সবসময় এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারকে সহগ মুক্ত রাখতে হয়, তো ওই জন্য আমরা উপরে এবং নিচে, হ্যাঁ এক্স স্কোয়ারের যে সহগ এটা দিয়ে আমরা একবার এখানে উপরে ভাগ করব আর একবার নিচে ভাগ করব, অর্থাৎ seven divided by seven x square আর একটা হচ্ছে two divided by seven minus আর একটা হচ্ছে three divided by three y square আর একটা হচ্ছে two by three equal to one. এখন সেভেন আর সেভেন কাটাকাটি গেছে, তার মানে x square divided by two by seven আর একটা হচ্ছে থ্রি থ্রি কাটাকাটি গেছে, y square divided by two by three is equal to one. এখন এক্স স্কোয়ার এটা হচ্ছে root two divided by root seven whole square আর একটা হচ্ছে y square divided by root two divided by root three whole square is equal to one, এবং এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমীকরণ, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমরা এখানের মধ্যে পিছনের পেজে পাইছিলাম এটা হচ্ছে ইয়া অধিবৃত্ত, আর অধিবৃত্তের সাধারণ আকার হচ্ছে x square divided by a square minus y square divided by b square is equal to one. হুম আমরা জানি অধিবৃত্তের সাধারণ সমীকরণ হচ্ছে x square by a square minus y square by b square is equal to one, এবং এই সমীকরণ আর এই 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 সমীকরণ সেম, তো এই জন্য আমরা বলবো এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার এবং এটাই হচ্ছে অধিবৃত্তের সাধারণ বা প্রমাণ আকার, যে সমীকরণটা দিছে সেটার জন্য অধিবৃত্তের সাধারণ বা প্রমাণ আকার। আমি এদিকে আরেকবার বুঝাই দিই। তার মানে এটা কি, এটার প্রকৃতি কি, এটার প্রকৃতি হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত। আমরা এদিকে কি পাইছিলাম, এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত, তো এটা হচ্ছে অধিবৃত্ত। আমরা অধিবৃত্তের প্রকৃতিও বের করছি যে এই সমীকরণটা কিসের, এটা হচ্ছে অধিবৃত্তের সমীকরণ, আর এটার প্রমাণ আকারও বের করছি। তো ম্যাথটা যদি আমি আরেকবার বুঝাই দিই, আচ্ছা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
আসলে এখানের মধ্যে আমাদেরকে এখানের মধ্যে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণ দিয়ে বলছে এটার প্রকৃতি আর প্রমাণ আকার বের করতে। তো আমরা প্রদত্ত সমীকরণ দিয়ে যে সমীকরণটা দেওয়া আছে ওইটাকে এক নম্বর সমীকরণ দিছি। তারপর সাধারণ দ্বিঘাত সমীকরণ যেটা, এটা হচ্ছে আমাদের মুখস্থ রাখা লাগবে। এই সাধারণ দ্বিঘাত সমীকরণ সরি দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার যেটা আছে এটা আমরা এখানে লিখবো। লেখার পরে এক আর দুই নং সমীকরণ তুলনা করব। তুলনা করে A B C F G H এই মানগুলো এখানের মধ্যে লিখবো। লেখার পরে এখানে একটা ডেলের সূত্র আছে, ওই ডেলের সূত্রটাও মুখস্থ করা লাগবে। এই ডেলের সূত্র যেটা আছে এখানের মধ্যে মানগুলো বসাই দিব। বসানোর পরে আমরা ডেলের মান মান কত পাইছি, আমরা পাইছি del is equal to twenty one divided by four, অর্থাৎ ডেলের মান হচ্ছে ধনাত্মক। হ্যাঁ, ডেল is not, অর্থাৎ del is not is equal to zero. তারপর এখানের মধ্যে আমরা পাইছি del is not is equal to zero এবং A B minus H square, হ্যাঁ এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান ছোট। হ্যাঁ, আমরা এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পাইছি minus twenty one divided by four. এখানে এ বি মাইনাস এইচ স্কোয়ারের ক্ষেত্রে দুইটা কেস আছে। হ্যাঁ, এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পজিটিভ হলে সেই মানটা অবশ্যই জিরোর চেয়ে বড় হবে, আর এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান নেগেটিভ হলে সেই নেগেটিভ মানটা অবশ্যই জিরোর চেয়ে ছোট হবে। তো আমরা এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান যদি জিরোর চেয়ে বড় হয় তখন সেটা হবে উপবৃত্ত, আর যদি জিরোর চেয়ে ছোট হয় তাহলে হবে হাইপারবোলা বা অধিবৃত্ত। আমরা del is not is equal to zero zero পাইছি আর এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান জিরোর চেয়ে ছোট পাইছি, তার মানে আমরা লিখবো এটা সমীকরণটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ। এটা হচ্ছে আমরা আমাদের প্রথম লেকচারে দেখাইছিলাম, আমরা আমাদের এখানে প্রথম লেকচারে দেখাইছিলাম যে del is not is equal to zero এবং A B minus H square is less than zero, অর্থাৎ জিরো জিরো বড় A B minus H square ছোট, এরকম হলে এবং del is not is equal to zero হলে এটা হবে হাইপারবোলা বা অধি অধিবৃত্ত। আমরা এখানে দেখতেছি del is not is equal to zero এবং A B minus H square is less than zero, তার মানে এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ নির্দেশ করে। তো আমরা জানি এখানে একটা কেন্দ্র নির্ণয়ের সূত্র আছে, এটা হচ্ছে কেন্দ্র alpha beta is equal to half B G Hooghly আফা। হ্যাঁ, অর্থাৎ H F minus B G divided by A B minus H square, আবার হচ্ছে H G minus A F divided by A B minus H square. তো ক্যালকুলেশন করে মানগুলো বসাই দিয়ে আমরা আলফা এবং বিটার মান পাইছি মাইনাস ফোর আর হচ্ছে জিরো। আমরা এখানের মধ্যে এক নাম্বার সমীকরণ যেটা দেওয়া আছে প্রদত্ত সমীকরণ, ওইটা থেকে প্রথমে এক্স এবং ওয়াই যুক্ত পদ, এখানে একটা কমা আছে, আমরা প্রথমে এক্স তারপর ওয়াই যুক্ত পদ অপসারণ করছি। অপসারণ করার পরে এই সমীকরণটা পাইছি, এটাকে আমরা তিন নাম্বার সমীকরণ দিছি। তো এখানে যে সি ওয়ান আছে, এই সি ওয়ানের একটা সূত্র আছে, এটাও মুখস্থ করা লাগবে। C one is equal to minus alpha G plus beta F plus C. তো এই মাইনাসটা সবার সাথে দিছি, দেওয়ার পরে সি ওয়ানের মান পাইছি ওয়ান। হ্যাঁ, তো আমরা এখন তিন নাম্বার সমীকরণ যেটা পাইছি, যেখানের মধ্যে সি ওয়ান দেওয়া আছে, তো আমরা ওই সি ওয়ানের মান যেটা ওয়ান পাইছি ওইটা তিন নাম্বার সমীকরণে বসাই দিব। বসাই দেওয়ার পরে আমরা পাইছি X square minus five X Y plus Y square is equal to one. এখন আমরা প্রথমে এক্স আর ওয়াই যুক্ত পদ অপসারণ করছি, এখন এক্স ওয়াই পদ অপসারণ করব। এক্স ওয়াই পদ অপসারণ করলে চার নম্বরের রূপান্তরিত সমীকরণ হচ্ছে A one X square plus B one Y square is equal to C one. So আমরা এখানের মধ্যে যে এ ওয়ান আর বি ওয়ান আছে, এটার একটা সূত্র আছে, এটাও মুখস্থ করা লাগবে। A one plus B one সমান এ প্লাস বি। এখানের মধ্যে আমরা এ ওয়ান আর বি ওয়ানের মান মান বের করব। হ্যাঁ, এখানে এ এ আর বি এর মান দেওয়া আছে এটা। তো এখান থেকে আমরা পাইছি এ ওয়ান প্লাস বি ওয়ানের মান পাইছি টু, এ ওয়ান বি ওয়ানের মান পাইছি minus twenty one divided by four, এটাও একটা সূত্র। আমরা এখানের মধ্যে A one plus B one is equal to two পাইছি, আর একটা A one B one is equal to minus twenty one divided by four পাইছি। আবার হচ্ছে A minus B whole square সমান A plus B whole square minus four A B. তো ক্যালকুলেশন করে মান পাইছি ফাইভ। তো A one plus B one is equal to two, A one minus B one is equal to five. একবার যোগ করছি, একবার বিয়োগ করছি, বিয়োগ করে এ ওয়ান আর বি ওয়ানের মান পাইছি, সি ওয়ানের মান তো ওয়ানই পাইছিলাম। সো এখানে যেটা ফাইনাল সমীকরণ আছে পাঁচ নম্বর সমীকরণ, এই পাঁচ নম্বর সমীকরণটা হচ্ছে এক্স ওয়াই পদ অপসারণ করে তারপর এক্স ওয়াই পদ অপসারণ করে সবগুলো অপসারণ করে ফাইনাল যেটা সমীকরণ এটা হচ্ছে এইটা A one X square plus B one Y square is equal to one. এখানের মধ্যে এ ওয়ান বি ওয়ান আর সি ওয়ানের মান বসাইছি, বসানোর পর ক্যালকুলেশন করে ফাইনাল অ্যান্সার আসছে এটা। তো আমরা জানি অধিবৃত্ত বা হাইপারবোলা সাধারণ সমীকরণ হচ্ছে X square by A square minus Y square by B square is equal to one. এই সমীকরণ আর এই সমীকরণ সেম, ওই জন্য আমরা বলবো এটাই হচ্ছে অধিবৃত্তের সাধারণ সমীকরণ বা প্রমাণ আকার। আশা করি আপনারা বুঝতে পারছেন।